এশিয়া কাপ খেলার জন্য বাংলাদেশ দল আজ চলে গেল ইউএইতে দুই ভাগে বিভক্ত হয়ে তারা গিয়েছে এবং বাংলাদেশের এই দলটার লিটন দেশ থেকে শুরু করে তাস্কে আহমেদ তানজিদ হাসান তামিম থেকে শুরু করে রিশাদ হোসেন যাই কারো আপনি সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখতে পাবেন যে সেই যাত্রার ছবি রয়েছে তারা ওই বিমান থেকেই ছবি তুলেছেন দেশবাসীর কাছে দেওয়া প্রার্থনা করেছেন কিন্তু তারা যাওয়ার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা প্রেস কনফারেন্সের আয়োজন পর্যন্ত করতে পারেনি এশিয়া কাপে বাংলাদেশ দল কোন উদ্দেশ্য নিয়ে কোন লক্ষ্য নিয়ে যাচ্ছে দেশবাসীর তো সেটা জানার অধিকার রয়েছে নাকি এবং মিডিয়ার মাধ্যমেই তো সেটা হবে হ্যাঁ অবভিয়াসলি তারা যে সব ছবি টবি দিয়েছে সেখানকার ক্যাপশনে তারা লিখেছে যে ঠিক আছে যে কেউ কেউ লিখেছে যে চ্যাম্পিয়ন হয় লক্ষ্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছে সবই ঠিক আছে কিন্তু একটা আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স হবে না এশিয়া কাপের মতো এত বড় একটা আসরে বাংলাদেশ খেলতে যাচ্ছে সেইটার প্রেস কনফারেন্স পর্যন্ত আয়োজন বিসিবি করতে পারেনি হয়তো তারা বিসিবি নির্বাচন নিয়েই ব্যস্ত সেই কারণে এশিয়া কাপে যে দল যাচ্ছে সেই দলটার প্রেস কনফারেন্স আয়োজনে তাদের মনোযোগ ছিল না এখন আপনি বলতে পারেন নেদারল্যান্ডসের বিপক্ষে তো মাত্রই আমরা সিরিজটা খেললাম সেই সিরিজের তো যেসব কথাবার্তা বলা হয়েছে যেসব কথাবার্তা বলেছেন ধর আমাদের ক্যাপ্টেন লিটন দাসী যেগুলা বলেছেন নতুন করে আর কি বলবেন ভাই বাংলাদেশ দল সেই ক্ষেত্রে নতুন করে আর কি ক্রিকেটটাই খেলে তাহলে তার ক্রিকেট খেলারও দরকার নেই নতুন করে খেলারও দরকার নেই খেলাও যখন একই রকম খেলাই হয় তাহলে কথাবার্তা আর অন্যরকম হবে কিভাবে কিন্তু এশিয়া কাপের মতো এত বড় একটা আসরে যেইটাকে আপনি বলতে পারেন একটা মাল্টিনেশন টুর্নামেন্ট ওয়ার্ল্ড কাপের পর সবচেয়ে বড় টুর্নামেন্ট আমাদের বাস্তবতায় সেইখানকার যাওয়ার আগে একটা প্রেস কনফারেন্সের আয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশ্যই করতে পারতো অবশ্যই করা উচিত ছিল অবশ্যই আমাদের ক্যাপ্টেন লিটন দাস কোচ ফিল্ডিমন্সকে নিয়ে সেই প্রেস কনফারেন্সটা হওয়া উচিত ছিল তারা সেটা করতে ব্যর্থ হয়েছে ঠিক আছে যাই হোক সেটা তো অন্য আলোচনা বললাম যে তারা হয়তো নির্বাচন নিয়ে ব্যস্ত এগুলো নেওয়া তাদের মাথা সময় আসলে নেই কিন্তু এই যে টুর্নামেন্টটা বাংলাদেশ খেলতে যাচ্ছে সেইখানটাতে আমরা কিন্তু অনেক বড় আশা নিয়ে অনেক বড় স্বপ্ন নিয়ে খেলতে যাচ্ছি কত বড় স্বপ্ন শিরোপা যে কম কিছু কি দেখুন এশিয়া কাপে বাংলাদেশ তিন তিনবার আমরা ফাইনাল খেলেছি এবং সেটা চারটা টুর্নামেন্টের মধ্যে তিনবার ফাইনাল খেলেছি দুই হাজার বারো দুই হাজার চোদ্দ দুই হাজার ষোলো দুই হাজার আঠারো এই যে চারটা টুর্নামেন্ট হয়েছে তার মধ্যে চোদ্দো বাদ দিয়ে বাকি তিনটা টুর্নামেন্ট দুই হাজার বারো দুই হাজার ষোলো দুই হাজার আঠারোর ফাইনাল আমরা খেলেছি এবং দুই হাজার বারোতে পাকিস্তানের বিপক্ষে এবং দুই হাজার আঠারোতে ভারতের বিপক্ষে এই ফাইনাল দুটো আমরা জিততে পারতাম জিততেই পারতাম খুবই একটা অল্প মার্জিনে আমরা আসলে রেখেছি একটু এদিক ওদিক হলেই রেজাল্ট আমাদের পক্ষে আসতো তখন হয়তো এশিয়া কাপের শিরোপা বাংলাদেশের কথাটা সবসময় আমরা বলতে পারতাম কিন্তু সেটা হয়নি হয়নি আমরা সেটা পারিনি এখন যখন বাংলাদেশ টিমের পেছনে এইরকম হিস্ট্রি রয়েছে ফাইনালে ওঠার হিস্ট্রি রয়েছে তখন কি শিরোপা চেয়ে অন্য কোনো কিছু কম হলে কি আমাদের হবে বা সেইটা কি আসলে সেই টার্গেট পূরণ করবে হ্যাঁ গত দুইটা এশিয়া কাপ যদি আপনি হিসাব করেন সেইখানটাতে বাংলাদেশের রেজাল্ট খুব ভালো নয় গতবার তো তাও জরন ফিফটি ওভার্সের টুর্নামেন্ট হয়েছিলো সেইখানে আমরা গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোর পর্যন্ত উঠেছিলাম কিন্তু তার আগের বার আমরা গ্রুপ পর্ব পর্যন্ত পেরোতে পারিনি শুরুতেই আমরা বিদায় নিয়ে নিয়েছি এবং এশিয়া কাপের এই ফিক্সারটা কীভাবে সেটা আপনারা জানেন এই ফিক্সার হওয়ার জন্য আলাদা কোনো কিছু লাগে না র্যাঙ্কিং লাগে না ইন্ডিয়া পাকিস্তান যেন বেশি ম্যাচ খেলে সম্ভাব্য সবচেয়ে বেশি ম্যাচ খেলা সুযোগ যেন দেওয়া হয় সেই কারণে ওই দুইটা দলকে এক গ্রুপে রাখা হয় সঙ্গে দুর্বল দল আর বাংলাদেশ বরাবরই ওই যে বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কা তারা এক গ্রুপেই থাকে গত দুইবারও যেমন হয়েছে এইবারও ঠিক তেমনটাই আসলে হতে যাচ্ছে সো বাংলাদেশের জন্য এইখানটাতে শ্রীলঙ্কা আফগানিস্তান এবং হংকং এই তিনটা দল আমাদের গ্রুপে রয়েছে শীর্ষ দুটো দল সুপার ফোরে খেলবে ওই চ্যালেঞ্জটা আমাদের রয়েছে গত দুইটা এশিয়া কাপে কিন্তু আসলে ছয়টা করে দলে অংশগ্রহণ নিয়েছিল টুর্নামেন্টে এইবার দল সংখ্যা আটটা হয়েছে ফলে গ্রুপ পর্বের তিনটা দলের মধ্যে দল সুপার ফোরে খেলতো এবং এইবার কিন্তু চারটা দলের মধ্যে দুইটা দল সুপার ফোরে খেলবে আমাদের এগারো তারিখে ম্যাচ রয়েছে হংকং এর বিপক্ষে যেটা বাংলাদেশের জন্য মাস্ট উইন ম্যাচ মানে এটার মাস্ট কি কেউ আসলে আলোচনা করারই কিছু নাই শ্রীলঙ্কা আর আফগানিস্তানের মধ্য থেকে বাংলাদেশ এই তিনটা দলের প্রতিদ্বন্দ্বিতা হবে আমরা ভাবছি তো হংকংয়ের বিপক্ষে জিতব জিততেই হবে এইটা আলাদা করে বলার কিছু নেই যদিও টি টোয়েন্টি হংকং হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হয়েছে একবার সেই দুই হাজার চোদ্দো সালে এবং সেই ম্যাচটা আমরা হেরেছিলাম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এর সেই ম্যাচটা হংকংয়ের কাছে আমরা হেরেছিলাম এইটা যদিও আরও এগারো বছর আগের ঘটনা তারপরে এটা একটুখানি হয়তো বা আমাদের পিছু টেনে ধরতে পারে তারপর আমি এক্সপেক্ট করছি যে বাংলাদেশ এই ম্যাচটা হংকং বিপক্ষে জিতবেই দাপটে জিত সঙ্গে জিতবে এবং বাকি দুইটা ম্যাচের জন্য কনফিডেন্সটা নিয়ে নেবে আমাদের চ্যালেঞ্জের জায়গা হচ্ছে কি তেরো তারিখে যেই ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে যদি আমরা সেই ম্যাচটাও জিততে পারি সেই ক্ষেত্রে সুপার ফোর কোয়ালিফাই করার জন্য আমরা অনেক দূরে এগিয়ে যাব। বাট এখানটাতে হালকাভাবে নেয়ার কোনো কিছু নেই বা ওইটা হলেই যে আমরা সুপার ফোর কোয়ালিফাই করবো তা না ষোলো তারিখে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাও গুরুত্বপূর্ণ দেখুন বিষয়টা হচ্ছে কি এরকম হংকংকে এই তিনটা দলে বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তান তিনটা দলে হারাবে সেটা ধরে নিয়েছে তা ক্ষেত্রে নিজেদের মধ্যকার ম্যাচের রেজাল্ট খুব গুরুত্বপূর্ণ এখন আমরা যদি এই শ্রীলঙ্কা আফগানিস্তানের মধ্যে ধরেন একটা দলের সঙ্গে জিতে একটা দলের সঙ্গে হারি অন্য দুইটা দলের ক্ষেত্রেও কিন্তু তাই হতে পারে এমন হতেই পারে যে বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তান নিজেদের মুখোমুখি ম্যাচগুলোতে একটা করে জিতলো একটা করে হারলো আর হংকং এর বিপক্ষে ধরেন সবাই জিতলো সেক্ষেত্রে প্রত্যেকটা দলের সমান দুইটা জয়ে সমান চার পয়েন্ট যেতে পারে আমাদের জন্য এইখানে কোনো জায়গা যে আমরা যদি হয়ে হংকং এর সঙ্গে জিতি ইভেন যদি আমরা তেরো তারিখে শ্রীলঙ্কার বিপক্ষেও জিতি তাহলে যে আমরা সুপার ফোরে কোয়ালিফাই করে ফেলছি বিষয়টা সেরকম নয় প্রত্যেকটা ম্যাচই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটাতে আমাদের কনফিডেন্স দিচ্ছে সাম্প্রতিক সময়ের আমাদের যে রেজাল্টগুলো হ্যাঁ নেদারল্যান্ডস এর বিপক্ষে সিরিজটা আমরা জিতেছি সেইখানটাতে লাস্ট ম্যাচটা বৃষ্টি কারণে হতে পারেনি প্রথম দুইটা ম্যাচ আমরা দাপটের সঙ্গে জিতেছি এই কনফিডেন্সটার কথা আমি আলাদা করে বলছি না তবে তার আগের যে দুইটা সিরিজ আমরা ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছি তার আগে শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছি ফলে এই দুইটা যে সিরিজ জয় এবং নেদারল্যান্ডসের বিপক্ষে ধরলে টানা তিনটা যে টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ জিতেছে সেইটা নিঃসন্দেহে এশিয়া কাপে আমাদেরকে ওই আত্মবিশ্বাসের জায়গাটা দেবে অন্য দলগুলোর প্রিপারেশন যে খারাপ হয়েছে খুব খারাপ হয়েছে তা না শ্রীলঙ্কা তারা বাংলাদেশের সঙ্গে এসেছে তারপরে জিম্বাবুয়ে গিয়ে কিন্তু তারা সিরিজ জিতে এসেছে আফগানিস্তান তো একটা ট্রাইনেশনই খেলছে ইউনাইটেড আরব আমিরাত এবং পাকিস্তানের সঙ্গে মিলে এবং আমি যখন এই ভিডিওটা করছি ফাইনালটা হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে দুইটা ম্যাচে দুই মুখোমুখি হয়েছিল সেখানটাতে আফগানিস্তান একটা ম্যাচ জিতেছে পাকিস্তান একটা ম্যাচ জিতেছে আরব আমিরাতের পক্ষে দুইটা ম্যাচে আফগানিস্তান জিতেছে আমরা এখন পাকিস্তান বা ভারত ওদের নিয়ে আলোচনা না করে আমি বাংলাদেশের প্রতিপক্ষ যেহেতু আফগানিস্তান সেই ক্ষেত্রে বলছি এই ফাইনালটা তো আফগানিস্তান তো আসলে জিততেই পারে সো তাদেরকে হারানো টি টোয়েন্টি নয় নয় ফলে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জটা কিন্তু অল্প চ্যালেঞ্জ আমরা যেভাবে দেখি না কেন যে হ্যাঁ হংকং তো আমরা হংকং এর বিপক্ষে জিতবই শ্রীলঙ্কাকে তো আমরা হারিয়ে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে টি টোয়েন্টি সিরিজে কিছুদিন আগে আর আফগানিস্তানের বিপক্ষে একটা গুড ডে তো আমরা জিততেই পারি তবে যদি এইখানটা থেকে গ্রুপ পর্ব পেরিয়ে অন্তত পক্ষে সুপার ফোরে বাংলাদেশ যেতে না পারে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বিরাট বড় ব্যর্থতা হবে এটা আপনারা যে যেভাবেই দেখেন না কারণ আমরা যে টানা তিনটা সিরিজ জিতলাম আমাদের যে একটা মোমেন্টামটার সঙ্গে রয়েছে সেইটার ক্ষেত্রে আসলে অনেক অনেক বড় ব্যর্থতা হবে সুপার ফোরে উঠে যদি আমরা ফাইনালে কোয়ালিফাই করতে পারবো কি পারবো না সেই চ্যালেঞ্জটা তখন অন্য গ্রুপ থেকে ধরেন ইন্ডিয়া পাকিস্তান আসবেই সেইটা একেবারে ধরেই নেওয়া যায় ওইটা নিয়ে খুব একটা সংশয়ের কিছু নাই ফলে ওই ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ আর সুপার ফোরে আমাদের গ্রুপ থেকে শ্রীলঙ্কা হোক বা আফগানিস্তান হোক যারাই যাক না কেন চারটা দলের মধ্যে দুইটা দল ফাইনাল খেলবে সেইখানকার তিনটা ম্যাচ সুপার ফোরে সেটা খুব গুরুত্বপূর্ণ যদি বাংলাদেশ আমরা ফাইনালে উঠতে পারি সেই ক্ষেত্রে এশিয়া কাপের হিস্ট্রিতে যে আমাদের রেকর্ড সেইখানটাতে আমরা সর্বোচ্চ রেকর্ডের পাশে বসব তবে শিরোপা জিতলেই কেবলমাত্র সেটা আলাদা কিছু হতে পারবে সো এশিয়া কাপে বাংলাদেশ যখন আজকে খেলতে যাচ্ছে আমরা দলের কাছ থেকে স্পষ্ট তো তাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা যেহেতু প্রেস কনফারেন্স বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেনি করার সময় পায়নি এটাকে খুব একটা গুরুত্ব গুরুত্ব তারা প্রয়োজন মনে সেটা আমরা জানি না কিন্তু আমরা যেটা নর্মালি বুঝি সেটা হচ্ছে যে গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোর ওঠাটা হচ্ছে গিয়ে খুবই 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 একটা প্রাথমিক টার্গেট একটা মিনিমাম টার্গেট সুপার ফোর থেকে যদি ফাইনালে আমরা উঠতে পারি সেইটা হবে আমাদের ইতিহাসের এশিয়া কাপে সর্বোচ্চ যে সাফল্য সেটাকে স্পর্শ করা তবে সব কিছু ছাপিয়ে যেতে পারে এশিয়া কাপটা যদি আমরা জিততে পারি একটা একটা করে স্টেপ করে এগোতে হবে নইলে তো আমরা একেবারে তো শিখরে পৌঁছতে পারবো না তবে আমি মনে করি যে যেই তিনটা সিরিজ খেলাতে আমাদের যে আত্মবিশ্বাস এবং আমাদের ক্রিকেটারদের মধ্যে সেই আত্মবিশ্বাসের সঞ্চরণটা যদি ঘটে এসে কাপে বাংলাদেশের কাছ থেকে খুব ভালো রেজাল্ট আসলে প্রত্যাশা করতেই পারি অন্তত পক্ষে যদি বাংলাদেশ সুপার ফোরে না ওঠে সেইটা হবে বিরাট বড় ব্যর্থতা এবং সেইটাতে আপনারা যে যেভাবেই দেখেন না কেন আমি আসলে একটু মন খারাপ করা অবাকি হব বাংলাদেশ যদি সুপার ফোরে উঠতে না পারে এই গ্রুপ থেকে বাংলাদেশকে অন্তত সুপার ফোরে উঠতে পারবে না কি বলেন আপনি